Hello everyone, welcome back to my channel. সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম, এখন বাজে 4:30। মা মেয়ে রেডি হয়ে গেলাম, চৈত্র সেলে যাব, তো বা রেডি হয়ে চলছি। তো সবাই তো যাচ্ছে, আমরা আর বাদ যাবো কেন? তো আমরাও চলছি। আর এখানে কিন্তু আমি অরিজিনাল ভয়েসটা দিয়েছিলাম, তো প্রচুর শব্দ আসে, তো সেই জন্য কিন্তু আমি মিউট করে দিয়েছি। তো এদিকে দেখো, চলে গেলাম আমাদের ত্রিপুরার আগরতলা শহর, বটতলা শহর বলতে এখানে রিজেকশন বসে। তো সব থেকে বেশি বসে হকার্স কর্নারে আর বসে কামান চৌমুহনী, কিন্তু ওই জায়গাটায় আমি আর গেলাম না, সোনাকে কুলে নিয়ে ভিডিও করা, তো একাই তো গেলাম। সোনার পাপা কাজে, বলেছে আরেকদিন নিয়ে যাবে, ওই হকার্সের কর্নার, হকার্স কর্নার নিয়ে যাবে। তো আজকে আমি যতটুকু পেরেছি, কিছু কিছু জিনিস কেনাকাটি করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর যতটুকু ঘুরেছি তোমাদের সাথে কিছুটা, বেশ কিছুটাই কিন্তু শেয়ার করেছি। তো এদিকে দেখো, এখানটায় আছে জুতো, ব্যাগ। বেশ অনেকক্ষণ কিন্তু আমি ঘুরেছি, ঘোরাঘুরি করে একদম সন্ধ্যায় আসলাম। তো প্রথমে পুরোটা চক্কর লাগিয়েছি, তারপর কিন্তু কয়টা জিনিস কিনেছি। বিশেষ করে এই জায়গাটায় যাওয়ার আমার উদ্দেশ্য হলো জুতোর জন্য, সোনার জন্য জুতো আনবো। তো সোনা কোল থেকে কিন্তু জুতো দেখে পাগল হয়ে গেছে, বলছে তোতা তোতা। তো ওর জুতোটাই ফার্স্টে কিনেছি। তো এই যে দেখো, এইখানটায় কিন্তু ব্যাগগুলো এখানটায় 150 টাকা করে বিক্রি করছে, আর জুতো জোড়া 50 টাকা আছে, 100 টাকা আছে। তবে বাচ্চাদেরটা একটু বেশি দাম। বাচ্চাদের সোনার চপ্পল নিয়ে এসেছি, ওটাও 50 টাকা, বড়দের হলেও 50 টাকা। তো এখানটায় থেকে কিন্তু সোনার জন্য চপ্পল কিনেছি, তবে ভিতর থেকে ঘুরে এসে কিনেছি। তো সোনাকে কোলে নিয়ে কিন্তু আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর এখানটায় আমাদের ত্রিপুরায় কিন্তু সেরকম ভিডিওর কোনো মানে এত, কি বলবো, মানে কেউ এত ভিডিও করে না। তো সেজন্য আমাকে <laughs> মানে লজ্জা লাগছিলো, কেউ দেখলে কি বলবে। তো এরকম করেই কিন্তু ভিডিওটা করেছি। তো এই যে এটা হলো আমাদের বটতলা বাজার, ভিতর দিকে যাওয়া হয় এখানটায়, মানে গলি গলি ঢুকে, গলি গলি অনেক জিনিস থাকে। আসলে আমি প্রথমে গিয়েছি এই বটতলা বাজারে, কোনো দিন যাইনি। তো সোনাকে নিয়ে গেছি, সেই জন্য আমাদের এখানটা থেকে একটু কাছে, 10 টাকা ভাড়া লাগে, সেই জন্য এখানটায় গিয়েছি। তো দেখো, বেশ কিছুটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। 100 টাকা করে নাইটি দিচ্ছিল, তারপর 100 টাকা করে কুর্তি, 100 টাকা করে সায়া, তারপর বেড কাভার 100 টাকা করে, এই নাইটিগুলো 100 টাকা করে। তো এখানে আমি বলছিলাম যে এগুলো তো কালার একদম কি বাজে কালার। তো এই যে দুটো হাতে আছে নাইটিগুলো কিন্তু বেশ ভালোই ছিল। তো আর বাকিগুলো না একদম কীরকম কালার, সেজন্য আমি এখান থেকে কিছু নিলাম না। তো প্রথমে তো আমি পুরোটাই ঘুরলাম। আর এই দোকানটা গিয়েছিলাম সোনার জন্য দুটো নিমা জামা কিনতে।
পছন্দ হয়েছিল, কিন্তু ছোট, এক সাইজ আছে ছোট, এক সাইজ আছে বড়। তো সেই জন্য এইগুলো এই যে এই সাইজের মধ্যে দেখেছিলাম। তো এটা তো খুবই ছোট, আর একটা দেখেছিলাম বড়, সেই জন্য এখান থেকে নেইনি। তো এই যে সোনাকে তো কুল থেকে নামাতেই পারছি না, কারণ প্রচুর ভিড়। আমার বর বলে আর আমার বাবা বলে যে এসব কে কিনে। সেদিন মা আর আমি ফোনে কথা বলছিলাম, মা বলছিল যে হকার্স কর্নারে নাকি 100 টাকা করে সুতি শাড়ি বিক্রি করছে। আর তখন আমার বাবা বলছে এসব কে কিনে। তো মা বলছে কে কিনে, কিন্তু দেখো গিয়ে মানুষের জন্য পা রাখার জায়গা নেই। সত্যি কথা, শুধু আমরাই বলি এগুলো কে কিনে, এগুলো ভালো পড়ে না। তবে হ্যাঁ, যদি বেছে নেওয়া যায় না তাহলে কিন্তু সত্যি ভালো পড়ে। আর এই আমার ভিডিওটা মানে কে ঝাপসা হয়েছে সেটা তো আমি আর খেয়াল করতে পারিনি, কারণ সোনা কোলে ছিল, দেখিনি। তো পরে দেখছি যে অনেকটাই গুলা এসেছে, মানে ঝাপসা এসেছে। এই যে এখানটায় বালিশের কভার দিচ্ছে পাঁচটা 150 টাকা করে। তো আমি জিজ্ঞেস করছিলাম যে কাকা, ভাই বালিশ কভার কত করে? বলছে পাঁচটা 150 টাকা। তো হয়তো বললে ছয়টা দেবে নাকি জানি না। তো আমি বলিনি, কারণ এগুলো বয়েলের ছিল, সুতি না, সেজন্য আমি এসবে আর হাত বাড়াইনি। বেড কাভারে ও আর বালিশ কভারে হাত বাড়াইনি। তার মধ্যে আমি টাকার পরিমাণটাও কমই নিয়ে গেছিলাম, সেই জন্য খুব কম জিনিসে আমি বাড়ি চলে আসলাম। তো বললো, আমি তো তোমাদের দাদাভাই বললো আমাকে নিয়ে যাবে একদিন হকার্স কর্নারে, ওইখানটাই বেশ ভালো জিনিস, আর ওইখানটা মার্কেটটাও বেশ বড়। তো এদিকে মশারিগুলো দিচ্ছিল 150 টাকা করে। এইখানটায় দাঁড়িয়েছিলাম, এই যে লাল ব্ল্যাক কালারের মধ্যে নাইটিগুলো, ওইগুলো 100 টাকা করে। তো এই যে দিদিটা, ওই দিদিটা নিচ্ছিল, বলতে দেখছিল কিন্তু নেয়নি। তো দোকানদার বলছে AC nightie, AC nightie. তো আমরা হাসাহাসি করছিলাম, এই নাইটিগুলো, এই নাইটিগুলো 100 টাকা করে। তো দিদি বলছে এসি নাইটি আবার হয় নাকি? বলছে আপনি যে এখানে দাঁড়িয়েছেন তো হাওয়া লাগছে না, আসলে ওইখানটায় একটা ফ্যান চালিয়ে রেখেছে, তো সেই জন্য বলছে এসি নাইটি। তো দেখো অনেকটা ঘোরাঘুরি করলাম। আর এই দিকটায় আছে চশমা, ঘড়ি, ওইগুলো। মানে যাওয়ার সময় তোমাদের দাদাভাই বলছিল তুমি নাকি হারিয়ে যাও। তো আমি বলছি না, হারাবো কেন, আমি তো তোমার মতো বোকা না, তুমি হয়তো গিয়ে না চিনতে পারো, কিন্তু আমি ঠিকই বেরিয়ে আসতে পারবো। সত্যি কথা, অনেকগুলা গলি, কোন দিকে কোন দিকে ঢুকেছি কোন দিকে না, তো বেরিয়ে তো এসেছি। তো কিছু বললামই তো কয়টা জিনিস কিনেছি, তো অল্প কয়টাই। তো এদিকে দেখো প্রচুর জ্যাম পড়ে গেছিলো। তখন বাজে 6:30। আমি বাড়ি ফিরছি। তো এই যে একটা টোটো করলাম, টোটো করে 10 টাকা ভাড়া লাগে। এসে নেমে ওইখান থেকে আবার 10 মিনিটের রাস্তা হেঁটে আসতে হবে। তো এই যে ওইদিকে দেখো, ওভারব্রিজের উপরে লাইটগুলো কি সুন্দর ফ্ল্যাগের কালার জ্বলছে, তাই না? তো খুব সুন্দর লাগছিল, সেই জন্য একটু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তারপর বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি। আর জুতা কিনলাম যে সোনার জন্য, বলতে চপ্পল কিনেছি, সোনা চপ্পল পেয়ে তো খুবই খুশি, দেখতে পাবে।
কি খুশি তুতা, তুতা। খোলো, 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 খোলো। দাঁড়াও, কেটে দি, কেটে দি, দাঁড়াও। পা, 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 পা। পা, পা। পা। এটা না, এটা না, এটা, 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 এটা। দাও, দাও, দাঁড়াও, পা দিয়ে দিই, মা দিয়ে দিই। দেখি, দেখি।
তো ও তো চপ্পল পরে বাইরে চলে গেল। আর এই যে ওর জন্য দুটো জামা নিয়ে এসেছিলাম। এই জামাগুলো বলছিল 90 টাকা করে। একটা দোকানে দাম করেছিলাম, 150 টাকার কমে দিচ্ছে না দুটো। তো এটা 90 টাকা করে বলছিল। তারপর দিদিটাকে বলে টলে তো 120 টাকা দিয়ে দুটো নিয়ে এসেছি। তার মধ্যে দেখছি সবুজটার মধ্যে একটা ফুটো, তো একটু সেলাই করতে হবে। আর এই যে লাস্ট পর্যন্ত আমি গিয়েছিলাম একটা কুর্তি আনতে, বলছি ভাবছি না কুর্তিগুলো 100 টাকা করে, একটা নিয়ে নিই। তো গিয়ে নাইটিটা নিয়ে আসলাম, নাইটিটা বেশ ভালোই ছিল। আর এই তিনটে স্টিল উল এনেছি 20 টাকা দিয়ে। তো এইগুলোই হলো আমার আজকের চৈত্র সেলের শপিং। কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। আজকে এই পর্যন্তই বিদায় নিয়ে নিচ্ছি, টাটা।